নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা আছে এই বইটা সলভ করাবো। তো দেখো, বইটা খুবই ভালো বই আছে, তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে বইটাকে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজকে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে।
আমাদের sb academic সেন্টারে যে ইউটিউব আছে, এই ইউটিউবটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশান অন করবে, বেল আইকন কিন্তু অন করবে, কারণ বেল আইকন অন করলে আমরা যে সমস্ত ভিডিওগুলো দেব সেই ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমাদের যে ফেসবুক যে পেজ আছে, আমাদের ফেসবুক পেজকে কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, কারণ আমরা ফেসবুক পেজে কিন্তু বিভিন্ন মোটিভেশন ভিডিওগুলো কিন্তু দিয়ে থাকি।
পেজ নম্বর 304 নম্বর সেট পেজ নম্বর সলভ করে দেবো এবং সেট আমাদের 18 কিন্তু, ঠিক আছে, দেখতেই পারছো। প্রথম প্রশ্ন 1.1 আদর্শ গ্যাসের অণুগুলির গতিহীন হয় যে উষ্ণতায় -273 ডিগ্রি কে। 1.2-তে স্ট্রাটোপজে বায়ুর ওজোন উষ্ণতা কী আছে? -25 degree C। 1.3 answer হবে বাষ্প কার্বনযুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্পঘনত্ব 13 হলে তার আণবিক সংকেত নিচের কোনটি হবে? C2H2 হবে। 1.4-এ ফটোট্রপিক ক্যামেরাতে গঠিত প্রতিবিম্বের প্রকৃতি কেমন? সদ অবশীর্ষ, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কী বলছে, তাপমাত্রা বৃদ্ধি পেলে কোনো মাধ্যমের প্রতিসরণকে কী হয়? প্রথমে বাড়বে পরে কমবে। 1.6-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 1.7-এর অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 1.8-এর অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 1.9-এর অ্যান্সার হবে বিটা কোনা, 1.13 অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 1.1 অ্যান্সার হবে NH4Cl। দেখতেই পারছো অ্যান্সারগুলো ফটাফট করে তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছি, যাদের বই যাদের নেই। 1.12 অ্যান্সার হবে সিইউ থেকে Cu2+ T 2e electron. 1.13 Nessler বিকারকের অ্যামোনিয়া জলীয় দ্রবণে যোগ করলে কোন অধঃক্ষেপ পাওয়া যায়? তামাটে। 1.14 নিচের কোন ধাতুটি তড়িৎ বিশ্লেষণের জন্য পদ্ধতি উৎপন্ন করে? Al। 1.14 সমগামী নয় শ্রেণীর পরস্পর যে দুটি যৌগের কার্বন হাইড্রোজেন পরমাণুর পার্থক্য C2H2 CH2। শূন্যস্থান পূরণ করে কৃত্রিম উপগ্রহ ড্যাশ স্তর থেকে পৃথিবীকে আবর্তন করে। অ্যান্সার হবে এক্সোস্ফিয়ার। অথবা এলপিজির প্রথম উপাদান কি? বিউটেন। পরের প্রশ্ন, ফায়ার আইস কি বলা হয়? মিথেন হাইড্রেটকে বলা হয়। 2.3-তে একটি আদর্শ গ্যাসের প্রতি এখন আয়তনের মোল সংখ্যা কত? অ্যান্সার হবে 1/273, 1/22.4।
বয়েল সূত্র অনুযায়ী পিভি থেকে পি লেখচিত্রটি কেমন? তো দেখতেই পাচ্ছ লেখচিত্র অঙ্কন করা আছে। 2.5 একটা মিথ্যা হবে। 2.6-এর কোন বর্ণের আলোর জন্য প্রিজমের চ্যুতি সর্বনিম্ন হয়? তো দেখো 2.6-এর যে প্রশ্ন আছে, ঠিক আছে, 2.6-এর যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে লাল। অ্যান্সার কী হবে? লাল হবে। পরের প্রশ্ন 2.7-এ 10 সেন্টিমিটার ফোকাসের দৈর্ঘ্যের কোনো উত্তল লেন্স কোন বস্তুকে কত দূরে রাখলে প্রতিবিম্ব রৈখিক বিবর্ধন এক হবে? 20 সেন্টিমিটার। সুস্থ চোখের দূরবিন্দু কোথায়? অসীমে। 2.8-এর অ্যান্সার হবে 6 3 ওহম 6 ওহম দুটি রোধ সমান্তরাল যুক্ত সমবায় যুক্ত করলে তার তুল্য রোধ কত হবে? 2 ওহম হবে। 2.9 ওয়াটের একটি কোনো ভৌত রাশির একক। 2.9-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ব্যয়িত তড়িৎ শক্তি বাণিজ্যিক একক। ব্যয়িত তড়িৎ শক্তি বাণিজ্যিক একক, ঠিক আছে। 2.10 নিউক্লিয় সংযোজনে যে বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন হয় তা কোন সূত্র থেকে পাওয়া যায়? E equal to mc square. Nuclear রিঅ্যাক্টরে মডারেটর হিসেবে কী ব্যবহার করা হয়? ভারী জল। কী ব্যবহার করা হয়? ভারী জল, ঠিক আছে। এবার তোমাদের বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো ফটাফট করে সলভ করে দিচ্ছি, ঠিক আছে। এবার দেখো এই প্রশ্নগুলো 2.12 কপার। এবার দেখো অষ্টক সূত্র হবে নিউল্যান্ড, অ্যালামগাম হবে পারদ, কার্বন পরিবার হবে 14 নং শ্রেণী, ম্যালাকাইট হবে কপার। এবার দেখো এই প্রশ্নগুলো দেখে নাও তোমরা। 2.12 কপার ধাতুর বিশুদ্ধকরণে তড়িৎ বিশ্লেষক রূপে কী ব্যবহৃত হয়? H2SO4 মিশ্রিত CuSO4। 2.13 Haber পদ্ধতিতে উদ্দীপক হিসাবে Al2O3 K2O চূর্ণের মিশ্রণের পরিবর্তন আর কি ব্যবহার করা হয়? তো দেখো 2.13 যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এমও মিশ্রিত লৌহ চূর্ণ। পরের প্রশ্ন অথবা দিয়ে লেড নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে যে কালো রঙের অধঃক্ষেপ পড়ে তার সংকেত কী হবে? তো দেখো অ্যান্সার হবে কিন্তু PbS। কি সংকেত হবে? PbS সংকেত, এটা লিখে দিয়েছে। 2.14 রূপোর উপর গোল্ডের তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষণ রূপে কী ব্যবহৃত হয়? পটাশিয়াম আরোসানাইড। অথবা যে তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ বিশ্লেষণের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন করে কে? আয়ন। 2.15 সালফান কি? H2S207 কে সালফান বলে। 2.16 অষ্টক সূত্রে ব্যতিক্রম দেখা যায় এমন একটি যৌগের উদাহরণ দাও, AlCl3।
ঠিক আছে, AlCl3 2.16-এর যে প্রশ্ন আছে এটা হবে 2.17। এন সংখ্যক কার্বন পরমাণু অ্যালকেনের হাইড্রোজেনের পরিমাণ কত? 2n + 2। 2.18 answer হবে C2H2 2 point অথবা ইথানলের গঠন কি? CH3CH2OH। তো বুঝতেই পারছো, খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। টোটাল তোমাদের 18খানা সেট ছিল, সেই 18খানা সেটগুলো সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর যে বাকি যে সেটগুলো আছে সেই সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। sb academic center তোমাদের সঙ্গে আশে পাশে আপদে বিপদে থাকবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।